রাত সাড়ে এগারোটা বাজে আর পিয়ুষ কি করছে?
চোখে কি নেই তোর?
চোখে আমার চোখে ঘুম নাই।
তোর চোখে ঘুম নাই?
না।
তাহলে কি করবে এখন পিয়ুষ? হুম, পড়ে যাবি তো।
পড়ে যাবে ওখানে যেও না।
ওইদিকে যা, ওইদিকে যা, মশারির মধ্যে থাক।
আসো, ঘুমাও।
এখন কি করবি? ফুটবল খেলবি?
হ্যাঁ।
তা মাঠে যা।
না।
দাদুও ঘুমায়নি, দাদুকে নিয়ে মাঠে যা।
না।
তাহলে কোথায় খেলবি? ছাদে?
পড়ে যাবি তোর কিন্তু চোখে ঘুম নাই।
ছাদে খেলবি? চোখ
হ্যাঁ হ্যাঁ, আর
পাচ্ছে না।
চোখে চোখে কি নেই?
হুলু দাদা আসছে।
পাতলা।
চোখে কি নেই?
বড়।
চোখে ঘুম নেই? তোমার চোখে ঘুম নেই? দুষ্টু পিয়ুষ, একটু গুড নাইট বলে দাও তো।
Good cut,
Good cut.
good night, good night.